আমি সাগরকে ভালোবাসি।
কি ব্যাপার স্যার, কোনো কিছু না জানিয়ে হঠাৎ গ্রামের বাড়িতে?
হঠাৎ দরকার হলো তাই চলে আসলাম, জানানো হয়নি।
আচ্ছা ঠিক আছে স্যার, আসুন আসুন, ভিতরে আসুন।
চলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছো?
হ্যাঁ।
বসেন স্যার।
ম্যানেজার সাহেব, ওই মেয়েটাকে আমি তো ঠিক চিনতে পারলাম না।
এর নাম মুনিয়া, এ বাড়ির সমস্ত কাজকর্ম ওই করে।
আমানত, এই বছরে কন্ট্রাক্টের টাকা পয়সা সব ঠিকঠাক তোলা হয়েছে তো?
হ্যাঁ স্যার, এবছরের সমস্ত টাকা পয়সা আমি তুলে ফেলেছি।
এই তো, এই জন্যই তো তোকে এত ভালোবাসি, আর তোর উপরে ভরসা করে আমি শহরের বাড়িতে একটু শান্তি করে ঘুমাতে পারি।
ঠিক আছে স্যার, আপনি একটু বিশ্রাম করেন, কালকে সকালবেলা আপনাকে চাষিদের সাথে দেখা করাতে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে।
পাচু, ম্যাডামের ঘরটা দেখিয়ে দে তো।
আচ্ছা ঠিক আছে, আসেন ম্যাডাম।
মুনিয়া, চল আমার সাথে।
কোথায় ম্যাডাম?
শুনেছি নাকি তোদের গ্রাম অনেক সুন্দর, চ আজকে তোদের গ্রাম দেখে আসি।
ঠিক আছে ম্যাডাম, আমাকে একটু সময় দেন, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে। মুনিয়া, ওটাকে দেখ তো।
সাগর ভাই, একটু সাইড দাও না, গাড়িতে ম্যাডাম আছে।
তুই কি দেখতে পাচ্ছিস নে আমি চেন তুলছি? আমার কাজ সারবো তবে গাড়ি যেতে পাবে।
ম্যাডাম, ও সাইকেলের চেন তোলা হবে, তারপরে ও সাইড দেবে।
ড্রাইভার তুমি যাও তো, আমি দেখছি। এই জানোয়ার, রাস্তাটা কি তোর বাপের?
এ রাস্তা আমার বাপেরও না আর তোর বাপেরও না, এ রাস্তা হচ্ছে সরকারের। যতক্ষণ না আমি আমার কাজ ছাড়বো ততক্ষণ তুই যেতে পারবি না।
ইডিয়েট কোথাকার,
ম্যাডাম, মুখ সামলে কথা বলুন, এটা আপনার শহর পাননি, বাংলায় কথা বলুন। আর হ্যাঁ, ভাষাটা ঠিক করুন, নাহলে আমি হাত তুলতে বাধ্য হব।
স্টুপিড।
এই নিন এবছরের সমস্ত হিসাব।
আরে পাগল, আমি কি তোকে অবিশ্বাস করি তাই তুই আমাকে খাতা দেখাচ্ছিস?
না না স্যার, তাই বললে হয়, আপনার হিসাব আপনি দেখিলেন।
আচ্ছা ওসব বাদ দে, আমি যেটা বলছিলাম, ওই উপর মাঠে আমাদের যে 30 বিঘে জমি আছে, ওটা কোম্পানি চাইছিল ফ্যাক্টরি করার জন্য, ওটা দিলে কেমন হয় বলতো?
স্যার আপনি যেটা ভালো বোঝেন সেটাই করেন।
বাবা, এই গ্রামে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে শহরে পাঠানোর ব্যবস্থা করো।
কেন রে মা, তুইও তো মাথা গরম করছিস কেন?
সামান্য একটা গাইয়া ভূত সে কিনা আমাকে অপমান করে, এত বড় স্পর্ধা।
আচ্ছা মুনিয়া, ম্যাডামের কি হয়েছে রে?
ওই আমাদের গ্রামে সাগর ভাই নাই, ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে।
ম্যাডাম, ওর কথা আপনি কিছু মনে করেন না, কালকে আমি আপনাকে গ্রাম ঘুরিয়ে দেখাবো।
দেখ মা, তুই বেশি মাথা গরম করিস নি, ঘরে যা।
এই যে মাঠটা দেখছেন, এই মাঠটা পুরোটাই আপনার বাপের। আর এই যে গ্রামটা দেখছেন, এই গ্রামের মানুষ আপনাদের জমিতে না কাজ করলে দুমুঠো খেতে পেত না। চলেন ম্যাডাম, সামনে এগিয়ে চলেন।
ঠিক আছে চলো।
কাকা, খিদে লেগেছে, চলো খেয়ে কি।
তুই ঠিকই বলেছিস, আমারও খিদে লেগেছে, চ খেয়ে লিগি। বস আবু সাইদ, বস। খা খা।
ড্রাইভার দাঁড়াও, ব্যাকে চলো।
কি ব্যাপার ম্যাডাম?
তোমাকে ওসব কিছু জানতে হবে না, তুমি গাড়ি ওদের উপর দিয়ে নিয়ে চলো। চলো।
এ দাঁড়া দাঁড়া রে বাচ্চা, আবু সাইদ তো লাগেনি তো?
না।
পাপা।
কিরে মা, তোকে আজকে এত হাসি খুশি লাগছে কেন?
জমিদারের রক্ত আমার শরীরে বইছে, আমাকে অপমান করা, আজকে তার প্রতিশোধ আমি নিয়েছি।
কর্তাবাবু, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা কি কিছু বলছো?
হ্যাঁ কর্তাবাবু, আমাদের গ্রামে খেলা আয়োজন করা হয়েছে, আপনি যদি থাকেন তাহলে খুব ভালো হতো।
বাহ, এটা তো খুব ভালো কথা। আর কতদিন হয়ে গেল গ্রামের খেলা দেখিনি। কিন্তু বাবা, আমি তো কাল থাকতে পারবো না, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
কর্তাবাবু, আপনি তো থাকবেন না, দয়া করে যদি মামুনকে পাঠাতেন খুব ভালো হতো।
কিরে মা, তুই কি যাবি?
গ্রামের খেলা তো আমি কোনোদিন দেখিনি, তুমি যদি বলো তাহলে আমি অবশ্যই যাব।
ঠিক আছে, তোমরা খেলার আয়োজন করো, আমার মেয়ে সময় মতো পৌঁছে যাবে।
ঠিক আছে কর্তাবাবু, চ।
ম্যানেজার সাহেব, ম্যাডাম খেলে তো খুব ঘুরছেন।
ঘুরছি কি কথা রে, ম্যাডাম আমার প্রেমে হাবুডুবু খাইছে। এই সুযোগে সৎ ব্যাপারটা সেরে নিতে হবে।
ম্যানেজার সাহেব, ম্যাডাম আইবে তো?
আসবে না মানে? ওটাতে আমার উপর ছেড়ে দে, আমি ঠিক দেখে নিব।
কি ব্যাপার ম্যানেজার সাহেব, হঠাৎ আমার ডেরায় কি খবর বলুন?
হ্যাঁ, আমার একটা কাজ তোমাকে করে দিতে হবে।
কি কাজ বলুন?
তাহলে শুনুন।
সে নয় বুঝলাম, আপনি আপনার মালিকের মেয়ের সাথে এরকম কাজ করবেন?
টাকার জন্য আমানত সব কিছু করতে পারে, আর টাকা তো এমনি এমনি আসে না, ছিনিয়ে নিতে হয়। আর হ্যাঁ, কাজটা এমনভাবে করবেন যাতে কোনো প্রমাণ না থাকে।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে আপনি চিন্তা করবেন না। বাড়ি গিয়ে লাকে তেল দিয়ে ঘুমান গা, আপনার কাজ হয়ে যাবে।
তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
দেখ, আমরা কিন্তু প্রথম রাউন্ডে হেরে গেছি, এবার আমাদের ফাইনাল ম্যাচ, আমাদেরকে যাই করে হোক জিততেই হবে।
দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু।
মেরে ঘোড়া।
চারাতলা গ্রামের ক্যাপ্টেনকে পাঠিয়ে দাও, পুরস্কৃত করা হবে।
যা সাগর, ট্রফিটা লেন।
এই নাও তোমার পুরস্কার, কংগ্রাচুলেশন।
ধন্যবাদ।
তাহলে ম্যাডাম চলেন আমরা যাই।
ঠিক আছে।
এই তোরা কারা? আর আমাদের রাস্তা আটকাচ্ছিস কেন?
আমরা কে তোদের জেনে লাভ নাই। হ্যাঁ ধর,
ছাড়ো বলছি, ছাড়ো আমাকে,
বস দড়ি দেন।
ছাড়ো আমাকে, ছাড়ো প্লিজ, আমাকে ছেড়ে দাও, ছাড়ো বলছি, ছাড়ো আমাকে,
তোরা এদিকটা সামলা, আমি ওদিকটা দেখছি।
এই শালা কোথায় যাচ্ছি রে, আমাকে মার।
তাই তো, যাতে কোনো প্রমাণ না থাকে,
এই শালা আমাকে সত্যি সত্যি মারছি কেন রে?
যাতে কোনো প্রমাণ না থাকে,
এই লাগছে রে, সত্যি করে মারছি কেনে?
যাতে কোনো প্রমাণ না থাকে।
কাকা আজকে তো তুমি যাহাই খেলা দেখালা,
আরে পাগলা, না দিলে হয়, 5 গ্রামের খেলা, মান সম্মান বলি কথা।
মান সম্মান না ম্যাডাম ছিল তার লেগে।
তুই ছোট ছেলে বটে, কিন্তু তোর বিশাল পাকা পাকা কথা। চ।
কাকা দাঁড়াও দাঁড়াও,
ছাড়ো আমাকে, ছাড়ো প্লিজ, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও।
কে চিল্লাচ্ছে মনে হয়েছে না?
তাই তো, যত দেখি।
এই শিয়াল,
কি ব্যাপার ম্যানেজার সাহেব, আপনার এই অবস্থা কেন?
তুই আমাকে ছাড়, ম্যাডামকে ওরা ধরে নিয়ে গেল, তুই ম্যাডামকে বাঁচা।
চ চ চ।
ছাড়েন আমাকে, ছাড়েন, ছাড়েন বলছি।
ছাড় তোরা।
বাটু, যেন কোনো প্রমাণ না থাকে, মেরে আয়।
আবু সাইদ,
আয় আয়, লিবি লিবি, আয় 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 আয়, লে ধর, আয় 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 আয়। এবার পেছন ঘুর।
ভবিষ্যতে যদি কোনো মেয়ে খেলে আনিস তাহলে আজকে আর দিনের কথা মনে রাখবি। চল হাট।
তোমার কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি, চলো তোমাকে বাড়িতে রেখে আসি। চলো আবু সাইদ।
মুনিয়া, মুনিয়া শোন।
কিছু বলছেন ম্যাডাম?
হ্যাঁ বলছিলাম, তুই সাগরের বাড়িটা চিনিস?
হ্যাঁ, চিনবো না কেন, ও তো আমাদের গ্রামেরই ছেলে।
চল না একবার সাগরের বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা ম্যাডাম, চলেন।
ঠিক আছে চ।
চাচি, ও চাচি, বাড়িতে আছেন নাকি?
মুনিয়া, এই মেয়েটা কে রে? আমি তো ঠিক চিনতে পারলাম না।
এটা আমাদের জমিদারের মেয়ে।
কত সৌভাগ্য আমার, গরিবের ঘরে চাঁদের আলো। তোমার কাছে কোথায় বসতে দিই মা?
ও নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
কি ব্যাপার মুনিয়া, হঠাৎ আমাদের বাড়িতে?
কেন, আমরা কি তোমাদের বাড়িতে আসতে পারি না?
এই মুনিয়া, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ কথা বলবি? আয় আয়, ভিতরে আয়। আসো মা, বসো। মুনিয়া আয়, একটু চায়ের ব্যবস্থা করি।
সাগর, আমি না জেনে না বুঝে তোমার ওপর অনেক অত্যাচার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
এসব কি বলছেন ম্যাডাম, আপনি কেন ক্ষমা চাইবেন?
তুমি জানো না সাগর, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, শুধু তোমার কথা ভেবে ভেবে। তোমাকে আমি খুব ভালোবেসে ফেলেছি।
এসব কি বলছেন ম্যাডাম, আপনি যা ভাবছেন তা কোনোদিনই সম্ভব নয়, কারণ তেলে জলে কোনোদিন মিশ খায় না। তাছাড়াও আপনি হচ্ছেন একজন জমিদারের মেয়ে, আর আমি একটা সাধারণ চাষির ছেলে। এই সমাজ আর আপনার বাবা কোনোদিন আমাদের ভালোবাসা মেনে নেবে না, আর ভালোবাসা মানেই যন্ত্রণা। ভবিষ্যতে আপনিও কষ্ট পায়েন না, আর আমাকেও কষ্ট দিয়েন না।
পৃথিবীর কোনো কষ্টই আমার কাছে কষ্ট মনে হবে না যদি তুমি আমাকে ভালোবাসো। আর যদি ফিরিয়ে দাও তাহলে আমি আমার এই জীবন রাখবো না।
এ কি করছেন ম্যাডাম?
ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই। ও বাইনা তুই, আদরে তোকে ছুই। ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই। ও বাইনা তুই, আদরে তোকে ছুই।
তোর কারণে ছুটে আসি, তোর প্রেমেতে ডুবি ভাসি, নে কাছে টেনে খুব গোপনে আজকে যে আমায়। আয় কাছে আয়, এ মন তোকে যে চায়, আয় কাছে আয়, এ মন তোকে যে চাই, আয় কাছে আয়, এ মন তোকে যে চায়, আয় কাছে আয়, এ মন তোকে যে চাই। কেন মন শুনছে না বারণ, জেনে নে তুই সে কারণ, খালি হচ্ছি বেসামাল, আমি তোর প্রেমেতে মাতাল। ও মন তুই বুঝে নে, আমি তোর প্রেমেতে মাতাল, কেন আজ কাটছে না কদিন, হয়ে আছি বড্ড না জেহাল। ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই, ও বাইনা তুই, আদরে তোকে ছুই। হে ও ও।
কর্তাবাবু, কর্তাবাবু,
কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কেন?
একটা বিরাট বড় সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে সেটা তাকে বল।
আমি ভাবতেও পারিনি আমাদের মামুনি একটা চাষের ছেলের সাথে প্রেম করবে।
এসব কি বলছিস তুই?
হ্যাঁ কর্তাবাবু, আমি নিজের চোখে দেখেছি আমাদের গ্রামের সাগরের সাথে প্রেম করতে। বিশ্বাস না হলে মামুনিকে জিজ্ঞেস করতে পারেন।
ঠিক আছে, তুই এখন যা, আমি দেখছি।
এই দাঁড়া, কোথায় গিয়েছিলি? কি হলো, কিছু বলছিস নি যে?
আমি সাগরের সাথে দেখা করতে গিয়েছিলাম।
দেখা করতে গিয়েছিলি মানে? ওর সাথে তোর কিসের সম্পর্ক?
ভালোবাসার সম্পর্ক। আমি সাগরকে ভালোবাসি।
তোর এত বড় স্পর্ধা, তুই একটা জমিদারের মেয়ে হয়ে সামান্য একটা চাষার ছেলেকে ভালোবাসিস? তোকে আজ আমি কলকাতা নিয়ে যাব।
এই সাগর শোন,
হ্যাঁ বলেন।
তুই তো বিশাল জিনিস রে, এত তাড়াতাড়ি সালমার মতন মালকে কিভাবে পটালি রে? চ এক কাজ করি, তুই আর আমি মালটাকে ভাগ করে খাই।
কি বললে? সালমা মাল? বল, আর বলবে? বল, আর বলবে কখনো সালমা মাল? বল,
সালমা মাল
বল, আর বলবে?
মাল।
সালমা কখনো মাল বলবে? বল।
কাকা কাকা, যার লেগে মারামারি করছো তার বাপ তাকে নিয়ে চলে গেল।
কি?
ছাড়ো বাবা, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে বাবা, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি, আমি যাব না, ছাড়ো, ছাড়ো আমাকে।
চোর।
সালমা,
সাগর, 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 সাগর।
সালমা, সালমা।